সহিহ বুখারীর 6137 নম্বর হাদিস। সাহাবায়ে কেরাম নবীজির কাছে আইসা বললেন, হুজুর, এক এলাকায় গেছি, আমগরে মেহমানদারি করে না। তো নবীজি বললেন, আচ্ছা তাই নাকি? আমাদেরকে মেহমানদারি করে না ওই এলাকায়। নবীজি বললেন, ইন নাজালতুম বিকওমিন, কোন এলাকায় যখন তোমরা যাও, ফামারু লাকুম বিমা ইয়ানবাগি লিদ-দাইফ, তারা যদি তোমাদের জন্য যথাযথ মেহমানদারির আয়োজন করে, ফাকবালু, তোমরা মেহমানদারি গ্রহণ করবা। ওয়া ইল্লাম ইয়াফআলু, তারা যদি মেহমানদারির আয়োজন না করে, ফাখুযু মিনহুম হাক্কাদ দাইফ, তাদের কাছ থেকে মেহমানদারির হক আদায় করে নিবা। এরা যদি মেহমানদারির আয়োজন করে গ্রহণ করবা, কয় যদি না করে হক আদায় করে নিবা। মানে এটা বুঝাইছে নবীজি যে এটা মেহমানদারির হক, ওরা করবে না কেন মেহমানদারি, এটা মেহমানদারি করতে হবে। তো এইখানে আপনারা আবার অনেকে মেহমান হয়ে আসছেন বিভিন্ন এলাকা থেকে এই মাহফিলে, আপনারা আবার এই জবরদস্তি এলাকার উপরে কিন্তু করেন না যে মেহমানদারি ঠিক আছে, অন্তত পানি বা কিছু এটা ঠিক আছে, কিন্তু এর চেয়ে বেশি আবার ইয়ে হয়ে যাবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, এরা আমাদেরকে মেহমানদারি করে নাই। নবীজি বললেন, আয়োজন করলে গ্রহণ করবা, আর যদি যখন না করে যথাযথভাবে হকটা আদায় করে নিবা। এখান থেকে মেহমানদারির গুরুত্ব বোঝায়। এটা মহব্বতের সাথে, মেহমানদারি মানে এটা মহব্বতের সাথে হতে হবে।